বুগেনবিলিয়া গাছের ডাল থেকে খুব সহজেই হবে চারা। হ্যাঁ, এই যে দেখুন আমাদের এখানে ক্যারেটে একটি বুগেনবিলিয়ার গাছ রয়েছে। তো এখান থেকে একটি ছোট্ট ডাল আমি সংগ্রহ করে নিচ্ছি। এই যে ডালটা সংগ্রহ করলাম, এটা নিয়ে চলে যাব আমি আমার ছাদ বাগানে। দেখুন কি সুন্দর একটি ডাল। এরকমভাবে আপনারা ডালগুলো যদি মাটিতে শুধুমাত্র বসিয়ে দেন তাহলেই কিন্তু হয়ে যাবে নতুন নতুন চারা। আমি কিন্তু এইভাবেই চারাটা তৈরি করি। আর গাছটা দেখুন কি সুন্দর হয়েছে। এরকম একটি ছোট ডাল আপনারাও যেখান থেকে পারেন সংগ্রহ করবেন, করে এই যে টবের মধ্যে মাটি, আগে থেকেই আমার মাটি ভর্তি থাকে সমস্ত টবে, ওই টবের মধ্যেই আমি বসিয়ে দেবো। ব্যাস, এর থেকে বেশি কোনো কাজ আমি করব না। সময় শুধুমাত্র জল দেব। হ্যাঁ, গাছ লাগানো মানে গাছে তো জল দিতে হবে, আর গাছে যদি না জল দিই তাহলে চারাটা তৈরি হবে কী করে? তাই শুধুমাত্র জল দেবো, জল দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এত সুন্দর সুন্দর একটি বুগেনবিলিয়ার গাছ। এভাবেই আমি ডাল থেকে চারাগুলো তৈরি করি। কোনো রুট হরমোন বা কোনো অ্যালোভেরা জেল না দিয়েও কিন্তু মাটিতে গাছ পুঁতে গাছ করা যায়। হ্যাঁ, মাটিতে ডাল পুঁতে গাছ করা যায়। আপনারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে দেখতে পারেন। গ্রাম বাংলার বুকে কেউ কিন্তু এই রুট হরমোন বা অ্যালোভেরা জেল এসব ব্যবহার করে না। আমরা তো ডাল মাটিতে পুঁতে দিই আপনা হতেই গাছ হয়ে যায়। এটাই গ্রাম বাংলার মানুষরা জানে। তাই সেই হিসেবেই আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পারলে দু একটা গাছ অবশ্যই লাগাবেন। গাছ লাগানো ভালো, গাছ আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো এবং গাছ আপনার মানসিক স্বাস্থ্যের জন্যও ভালো। তাই অবশ্যই গাছ লাগান।